আকাশের অন্ধকারে অপেক্ষা করছে এক জাদুকরী রাত। বারো ও তেরোই আগস্ট বাংলাদেশের আকাশে দেখা যাবে ঝলমলে Perseid উল্কা বৃষ্টি। এই মহাজাগতিক আলোর বৃষ্টি প্রতি বছর একই সময়ে ঘটে থাকে। উত্তর গোলার্ধের যে কোনো স্থান থেকেই দেখা যাবে এই উল্কা বৃষ্টি। তবে এবছর তেরোই আগস্ট এই দৃশ্য সবচেয়ে বেশি উজ্জ্বল হবে বলে আশা করেন জ্যোতির্বিদরা। গত বছর রাতে চাঁদ না থাকায় উল্কাগুলো বেশ স্পষ্টই দেখা যায়। তবে এবার উল্কা বৃষ্টির সময় আকাশে চাঁদের আলো থাকবে। সাধারণত আদর্শ অন্ধকারে আকাশে প্রতি ঘন্টায় ষাট থেকে একশোটি উল্কা দেখা যায়। তবে এবারের চাঁদ আশি থেকে চুরাশি শতাংশ উজ্জ্বল, তাই চারপাশ ততটা অন্ধকার থাকবে না। আর এই অতিরিক্ত আলোই ব্যাঘাত ঘটাবে উল্কা দেখার সময়। আলোর এই ব্যাঘাতের কারণে প্রতি ঘন্টায় সর্বোচ্চ দশ থেকে বিশটি উল্কা স্পষ্ট দেখা যেতে পারে। বিজ্ঞানীরা বলেন, মূলত এই উল্কাগুলো আসবে পার্সিয়াস নক্ষত্রমণ্ডলের পার্সি নক্ষত্র থেকে। উল্কা বৃষ্টিতে প্রতি ঘন্টায় প্রায় একশোটি উল্কা আকাশ জুড়ে ছুটতে দেখা যাবে। সবকিছু ঠিক থাকলে এমনটি ধারণা করছেন বিজ্ঞানীরা। এসব উল্কা ধূমকেতুর ধ্বংসাবশেষের বৃহত্তর কণা থেকে তৈরি। Perseid উল্কাগুলো পুরো আকাশ জুড়ে এক অসাধারণ দৃশ্যের অবতারণা করবে বলেও জানান বিজ্ঞানীরা। এই উল্কাগুলো মূলত সুইফট টাটল ধূমকেতুর ধ্বংসাবশেষ। এই ধূমকেতু সূর্যের নিকটে আসা মাত্রই এর কণাগুলো বায়ুমণ্ডলে প্রবেশ করে। প্রবেশকৃত কণাগুলো মুহূর্তেই বায়ুমণ্ডলের বাতাসের সঙ্গে ঘর্ষণে জ্বলে ওঠে, আর ঠিক তখনই দৃশ্যমান হয় ঝলমলে শুটিং স্টারের, অর্থাৎ বায়ুমণ্ডলের বাতাসের সাথে উল্কা বা শুটিং স্টার। এই বিরল মহাজাগতিক দৃশ্য আপনার রাতকে করে তুলতে পারে স্মরণীয়।